স্কুলে চাল চুরি করে বিক্রি করার অভিযোগ স্কুলের শিক্ষিকার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের ভাঞ্জা শেখপাড়া এসএসকে স্কুলে। এই ঘটনায় ঢোলাহাট থানা এবং পাথর প্রতিমা বিডিওর কাছে অভিযোগ করে এলাকাবাসী। উল্লেখ্য, দক্ষিণ গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের শেখপাড়ার রয়েছে একটি এসএসকে অর্থাৎ শিশু শিক্ষা কেন্দ্র, যেখানে খাতা কলমে প্রায় সত্তর জন ছাত্রছাত্রী আছে বলে দাবি শিক্ষিকার। গ্রামবাসী এবং স্থানীয় পঞ্চায়েত সদস্যের অভিযোগ, খাতা কলমে সত্তর জন ছাত্রছাত্রী থাকলেও স্কুলে আসে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন। খাওয়া হিসেব দেখানো হয় প্রায় সত্তর জনের। বাকি জন ছাত্রছাত্রীর নামে চাল দিদিমণি বিক্রয় করেন, যা গ্রামবাসীর হাতে নাতে ধরা পড়েছে বলে দাবি। ওই শিক্ষিকার শাস্তির দাবিতে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। শিক্ষিকা বিনু মণ্ডল জানিয়েছেন, স্কুলে এতগুলো ছাত্রছাত্রী, তিনি একজন মাত্র শিক্ষিকা। অফিসের কাজে বাইরে থাকলে স্কুল ছুটি হয়ে যায়, তাই তিনি এলাকার মানুষদের সঙ্গে আলোচনা করে দেড় হাজার টাকার বিনিময়ে এক শিক্ষিকা রেখেছেন। তার মাসিক টাকা দেওয়ার জন্য তিনি প্রকাশ্য দিবালোকে চাল দিয়েছেন, যা তিনি উদ্বোধন কর্তৃপক্ষদেরও জানিয়েছেন। এ কোনো চুরি নয়। এলাকাবাসী এবং স্থানীয় পঞ্চায়েত সদস্যের দাবি, তারা এই সমস্ত ব্যাপারে কিছু জানে না।
ঠিক আছে। আর দ্বিতীয় কথা, যে বিক্রি করেছে ন্যাপথার আইন হয়ে সেটা
দেখা যাচ্ছে এখানকার বেশ কিছু অভিভাবক আপনার বিরুদ্ধে বিক্ষোভ দিচ্ছে, যেখানে আপনি চাল চুরি করেছেন, চাল চুরি করে বিক্রি করছেন, ধরা পড়ে যাবে, কি বলবেন?
চুরি কথাটা এটা সম্পূর্ণ মিথ্যা কথা। চুরি মানে সেটা গোপনে হয়, আমি কিন্তু গোপনে করিনি। এখানে অভিভাবকরা আর যারা আমার সেই মিটিংয়ে যারা ছিলেন, আমি চাই এনারা হঠাৎ করে এসে আমার এই বিরুদ্ধে অভিযোগ জানিতে, কিন্তু আমি যেটা সভাটা ডেকেছিলাম, আমার তো ওনাদের উচিত ছিল সময় দেওয়া, যে যাদের তোমরা যাদের নিয়ে এই সভাটা করে এই সিদ্ধান্তটা নিয়েছি তাদের ডাকো। ওনারা আমার সময় দেয়নি, ভিতর থেকে মিডিয়া ফিডিয়া করে খাড়ি করেছেন।
আপনাদের কি বা এটা কেউ আপনাদের পারমিশন দিয়েছিল? কাদের নিয়ে বসেছিলেন আপনি?
হ্যাঁ, আমি আমাদের পঞ্চায়েত দিদির আমার আমি আজকে দেড় বছর স্কুল করছি, পঞ্চায়েত দিদি যতবার ফোন করে ডাকা হয়েছে বা ওনার বাড়িতে যাওয়া হয়েছে, উনি একবারও এই এ যাবৎ পর্যন্ত একবারও আমার স্কুলে আসেননি, মিটিংয়ে কোনো মিটিংয়ে অংশগ্রহণ করেন আসেননি। হঠাৎ আগা গতকালকে উনি ওনাদের সঙ্গে নিয়ে এই চাল চাল মানে বিক্রি করার ব্যাপারে এসে আবেদন জানাতে এলেন। আজকে দীর্ঘ এই যে চার মাস দিদিমণি স্কুল করছেন, এখানকার কোনো অভিভাবক এসে বলেনি যে এই দিদিমণি কেন চার মাস ধরে কোথায় ছিল, কে কীভাবে স্কুল করছে, কেন কার নির্দেশে বলেনি। হঠাৎ গতকালকে এসে এই অভিযোগটা জানাচ্ছে। আমি বিডিও অফিসে এসিওকে জানিয়েছি, প্রধানকে জানিয়েছি, আমাদের শিক্ষাবন্ধু মহিম মোল্লাকে জানিয়েছি, আর এবং অভিভাবকদের ডেকে মিটিং ডেকে কমিটিদের ডেকে মিটিং ডেকে সভা করে সিদ্ধান্ত হয়েছে যে বাচ্চাদের যেটা আমার মোট হচ্ছে আটাত্তরটা স্টুডেন্ট, আমি একা দিদিমণি, তাহলে একার পক্ষে মানুষের সবসময় মিটিং থাকতে পারে, আমার মানে শরীর অসুস্থ হতে পারে, একার পক্ষে তো এতগুলো ক্লাস সামলানো সম্ভব নয়। তাই আমি এই স্কুলের স্বার্থে, এখানকার বাচ্চাদের স্বার্থে অভিভাবক মিটিং করে আমি সিদ্ধান্ত এসওকে জানি স্যার এরমভাবে কি নেওয়া যায় যে স্কুলে একটা কোনো পার্ট টাইমার নিয়োগ করা যায়, তো তাকে আমি কিভাবে বেতনটা, তাকে তো কিছু সাম্মানিক দিতে হবে, কীভাবে দেবো? তা বলে আপনি যদি মিড ডে মিলের খাত থেকে দিতে পারেন অসুবিধা নেই, কিন্তু সেটা এটা তো আমাদের সরকারি নিয়ম মাফিক নয়, তো আপনি সেটা রেজুলেশন খাতায় নোট করতে পারবেন না। অভিভাবকদের জানিয়ে যদি তারা মত থাকে তাহলে আপনি এটা নিয়োগ করতে পারেন।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।